শুনলাম এই বিশ্বরূপের কাছ থেকে, গতকাল যে একটা গাড়ি সিকিমে, নর্থ সিকিমে অ্যাক্সিডেন্ট হয়েছে, তিস্তাতে পড়ে গেছিল। এতে এই বাড়িরও একটা ছেলে এবং তার বন্ধু, শহরেরই, এই দুজনও আছে। তো আমাকে বলার সাথে আমাকে বলার সাথে সাথে আমি, আমার বন্ধু এখানে আছেন, সিকিমের প্রাক্তন সাংসদ, তার সাথে যোগাযোগ করি এবং তিনি আমাকে যে সিকিম গভর্নমেন্ট যে ইয়ে দিয়েছে, ইনফরমেশন শিট, এটা পাঠালো। দেখা গেল যে এই দুজন যুবকও আছে। তো তারা খোঁজখবর নিচ্ছেন। তো এখন লেটেস্ট খবর জানালো যে এখানে যে কজন লোক ছিলেন গতকাল এই গাড়ির সাথে, গাড়িটা উদ্ধার হয়েছে এবং তিনজন, তিনটা বডি উদ্ধার হয়েছে। তার মধ্যে একজন ডেড, বাকি দুজন মৃত্যুর সাথে পাঞ্জা করছে।
যে
একজন, হ্যাঁ, আর দুজন, এই দুজন যে ডেথ, এটা এরা না, এদের নাম নেই, এরা এখনো মিসিং, এদের এখনো পাওয়া যায়নি। তো উদ্ধারকারী দল তারা গতকাল থেকেই ইয়েতে আছে, কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আর তিস্তা জল বেড়ে গেছে, প্রচণ্ড খরস্রোতা, একটু অসুবিধা হচ্ছে। তো এই অবস্থায় আর কি। এরা বলছে যে এরকম একটা ভালো খবর পেলেই তারা জানাবে। আমরা আশা নিয়ে থাকতে হবে আমাদেরকে, হয়তোবা তারাও জীবিতভাবে গাড়ি থেকে বেরিয়ে ছিটকে গিয়ে কোথাও এই ইয়ের মধ্যে, খাদের মধ্যে দাঁড়িয়ে আছে, এরকম একটা আশা নিয়ে থাকবো আমরা।